আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, খুবই গুরুত্বপূর্ণ একটি লেসন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা প্রত্যেকেরই একটা স্বপ্ন থাকে ইংরেজি পত্রিকা পড়া। ইংরেজি পত্রিকা পড়ে কিন্তু আমরা অনেক সময় এগুলোর অর্থগুলো বুঝতে পারি না, কারণ পত্রিকায় এমন কিছু ওয়ার্ড ইংরেজি থাকে যে ওয়ার্ডগুলো খুবই ক্রিটিক্যাল থাকে। আমি এখানে কিছু ওয়ার্ড লিখেছি, পাশাপাশি সিনোনিম দিয়েছি। আপনাদের এই ওয়ার্ডগুলো খুবই কঠিন এবং প্র্যাকটিস করতে আপনাদের কাছে খুবই মানে মুখ দিয়ে আসবে না। এরপরে আপনাকে বারবার একটু প্র্যাকটিস করলে কিন্তু আপনি এগুলো আয়ত্তে নিতে পারবেন। আশা করি আপনি ইংরেজি পত্রিকা পড়ায় এটি খুবই সহায়ক হবে অর্থগুলো বোঝার। চলেন আমরা এই অর্থগুলো, আমি এগুলো বাংলা অর্থ দিয়েছি, তারপরে এদিকে কিন্তু সাথে সাথে আবার সিনোনিমগুলো দিয়েছি। আশা করি আপনাদের খুবই উপকার হবে। চলুন আমরা প্র্যাকটিস করি। দেখুন এখানে একটা ওয়ার্ড আছে যেরকম কনসেনসাস, কনসেনসাস সর্বসম্মতি, গাস্টলি ভয়াবহ, গ্র্যাভিটি কোনো অবস্থার গুরুত্ব, ডিসিসিভ নিষ্পত্তিমূলক, ক্রনিক দীর্ঘস্থায়ী, ডোয়েন্টলিং হ্রাস পাওয়া, ভিজাভিস উচ্চারণটা হচ্ছে ভিজাভিস মুখোমুখি, কম্পেনশন কম্পেশন সমবেদনা, ফ্যাটিগ ক্লান্তি, ইমিনান্ট অনিবার্য, রিপাট্রিয়েশন প্রত্যাবাসন, ডিসিপশন প্রতারণা, ল্যাঙ্গুয়েশিং ক্ষীণ হওয়া, অ্যাঙ্গুইশড উদ্বেগপূর্ণ, এঙ্গোভ গ্রাস করা, ট্রামো এটা উচ্চারণ হচ্ছে ট্রামা মানসিক আঘাত, র্যাম্পেজ ছুটাছুটি করা, মেসাকার হত্যাকাণ্ড, সেভার তীব্র, ইনএক্সট্রিকেবল অবিচ্ছেদ্য, কনগ্রেগেশন ধর্মীয় সভা, হ্যাকনায়েট গতানুগতিক, ডাবড খেতাব দেওয়া, ট্রিয়াম্পিয়েজ জয় জয়কার, আউটস্মার্ট বোকা বানানো, টেন্টেটিভ পরীক্ষামূলক, ম্যানিফেস্টেশন আবির্ভাব, কনসেসিভ কল্পনা করা, ইনএক্সট্রিকেবল ইনএক্সট্রিকেবলি ওতপ্রোতভাবে, পানিটিভ শাস্তিমূলক, কন্টেনশাস বিতর্কিত, কনটেক্সট অফ প্রেক্ষাপট, ইন্ডাক্ট অভিষেক করানো, পার্টিজান একই পক্ষ, ভার্ডিক্ট রায়, কনজিনাল উপযুক্ত, ডিলাপিডেটেড ধ্বংসপ্রাপ্ত, ইরান্ট ভ্রমণরত, ফ্লোরা অ্যান্ড ফোনা উদ্ভিদকুল প্রাণীকুল, ইনকনগ্রুয়াস বেমানান, স্যাংচুয়ারি অভয়ারণ্য। এখন এখানে যে ওয়ার্ডগুলো আছে খুবই ক্রিটিক্যাল, এগুলো ওয়ার্ডগুলো দিয়ে যদি আপনি পাশাপাশি একটি সেন্টেন্স তৈরি করেন তাহলে এই ওয়ার্ডগুলো কিন্তু মনে থাকবে। পাশাপাশি এখানে দেখেন আমরা সিনোনিম দিয়েছি, একটু প্র্যাকটিস করলে বুঝতে পারবেন যে consensus, unanimous, ghastly, awful, gravity, the importance of any condition, decisive, decisive, chronic, lasting, dwindling, reducing fund, vis-a-vis, face to face, compensation, compensation, fatigue, fatigue, imminent, inevitable, repatriation, repatriation, decisive, cheating, languishing, be waxed, anguished, concerned, engulf, slow, shallow, trauma, trauma, rampage, run, massacre, killing, severe, intense, inextricable, integral, congregation, religious meetings, ধর্মীয় সভা আর কি, congregation, religious meetings, hackneyed, traditional, <clears throat> dubbed, title, triumphage, triumphage, outsmart, fault, tentative, experimental, manifestation, advent, concessive, imagine, inextricable, extremely, punitive, disciplinary, contentious, controversial, content of background, induct, dead, partisan, the same party, verdict, verdict, congenial, suitable, dilapidated, destroyed, errant, traveling, flora and fauna, plants and animals, incongruous, incompatible, sanctuary, sanctuary. এখন ডিয়ার ফ্রেন্ডস, কথা হলো এগুলো খুবই কঠিন ওয়ার্ডগুলো, এগুলো দেখতে মানে বারবার প্র্যাকটিস করলে কিন্তু আপনার খুবই ক্লিয়ার হবে। অনেক প্র্যাকটিস করতে হবে এই ওয়ার্ডগুলো, কারণ ইংরেজি এই প্র্যাকটিসটা কিন্তু আপনার অনবরত করতে হবে, কারণ কন্টিনিউয়াস যদি আপনি প্র্যাকটিস না করেন তাহলে ওয়ার্ডগুলো মনে থাকবে না। আমি মনে করি এই 40টা ওয়ার্ড আপনার ভালোভাবে অনুশীলন করলে আপনি দেখবেন যে ইংরেজি পত্রিকা পড়তে আপনার সহজ হবে এবং বাংলা অর্থগুলো বুঝতে খুবই সহজ হবে। কারণ আমরা যখন কোনো পত্রিকা পড়ি, দেখা যাবে যদি একটা সেন্টেন্সের মাঝে 10টা ওয়ার্ড থাকে, তাহলে সেখানে যদি 5টা ওয়ার্ড যদি আমরা ভালোভাবে জানা থাকে, তাহলে আরও 5টা ওয়ার্ড কিন্তু না জেনেও সেটা অর্থটা আমরা ভাবার্থটা বুঝে নিতে পারি। তাই এগুলো ওয়ার্ডগুলো আপনার খুবই সহায়ক হবে আশা করি। খুবই কঠিন, দেখেন আমার মুখ দিয়েও কিন্তু এই সাউন্ডগুলো আসতেছে না, খুবই কঠিন। আশা করি আপনারা কন্টিনিউয়াস প্র্যাকটিস করলে এগুলো ক্লিয়ার হয়ে যাবে। তো আমিও শিখছি, আপনাদেরকেও বিষয়গুলো মনে হলো যে আপনাদের জন্য খুবই উপকার হবে, সেজন্য আপনাদের সাথে বিষয়গুলো একটু শেয়ার করলাম। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন এবং আগামী শুক্রবার রাত 9টা 30 মিনিটে লাইভ ক্লাসে থাকবেন ফেসবুক আইডি আনসারুল হক রানা আইডিতে। আর আপনারা হয়তো ভাবছেন যে মেহেদি হাসান সানিলকে, সে আমার খুবই ক্লোজ একজন মানুষ, তার আইডি থেকে এই ভিডিওটা করলাম। তার আইডিটা ঘুরে আসতে পারেন, খুবই ভালো লাগবে আশা করি। তো সে আমার সাথেই বসে আছে এখন, আর সে রাজনৈতিক ব্যক্তিত্ব, যদিও আমি কোনো পলিটিক্স করি না, কিন্তু আমরা রাত্রে আড্ডা দিয়ে একসাথে বসি, ইংরেজি প্র্যাকটিস করি। সে এখন বসে আছে আমার সাথে, ঠিক আছে। তো সানিল ভাই কেমন আছেন, একটু রেসপন্স করুন।
জি আলহামদুলিল্লাহ। আসলে আপনারা এগুলা সবসময় পড়বেন, এটুকুই বলবো। আমি আসছি স্যারের এখানে পড়তে।
হ্যাঁ, thank you Sanil ভাইকে। আসলে সানিল ভাই খুবই ভালো মানুষ এবং ওনার সাথে আমরা প্রায় সময় রাত্রে বসা হয় আর কি। তো এগুলো উনিও দেখতেছে যে আমি এই একটা ভিডিও করলাম, তো এইগুলো ওয়ার্ডগুলো উনিও প্র্যাকটিস করবে এবং আমরা তো সবাই মিলে অনুশীলন করব। আসলে practice depends, if you want to be a good speaker in English you have to practice, without practicing it's not possible. Okay, dear friends, now I would like to conclude my class here. No more today, আল্লাহ হাফেজ। তো শেষ করার আগে আরেকটু জিনিস মনে পড়লো, আপনার আগামী শুক্রবার, প্রতি শুক্রবারে রাত 9টা 30 মিনিটে আমাদের যে ফেসবুক আনসারুল হক রানা আইডিতে ফেসবুক প্রোফাইলে ক্লাস হয়ে থাকে, রাত 9টা 30 মিনিটে পেয়ে যাবেন শুক্রবার, প্রতি শুক্রবার। আর বিশেষ করে যারা আমার ফেসবুক প্রোফাইলটা জানেন না অনেকে, আনসারুল হক রানা নাম দিয়ে সার্চ দিলেই কিন্তু আপনার পেয়ে যাবেন। আবার ইউটিউবে প্রায় ক্লাসের ডিসক্রিপশানে কিন্তু আমাদের লিঙ্ক দেওয়া থাকে, সেগুলো আপনারা একটু ফলো করতে পারেন, তাহলে পেয়ে যাবেন। তো আজকে আর সময় নিচ্ছি না, তো সবাই ভালো থাকবেন। নো মোর টুডে, আল্লাহ হাফেজ। May Allah bless all of you.